কখনো এমন কিছু খেতে চেয়েছ যেটা এতটাই অদ্ভুত যে মনে হয়েছে, না ভাই, এটা বাস্তব হতে পারে না? কারণ এখন আমরা ঢুকতে যাচ্ছি এমন এক জগতে যেখানে যা হামাগুড়ি দেয়, সাঁতার কাটে বা পায়ে হেঁটে চলে, সবকিছুই প্লেটে ওঠে। স্বাদ কেমন? চিপসের মতো। দারুণ! একটা ট্রাই করবে? চলো শুরু করি চীনের সবচেয়ে অদ্ভুত আর শকিং খাবারের সফর, যেগুলো দেখে হয়তো তোমার মুখ হাঁ হয়ে যাবে বা আবারও খেতে ইচ্ছে করবে। এক, সাপের স্যুপ। চীনের কিছু অঞ্চলে শীতের দিনে শরীর গরম রাখার জন্য এই স্যুপ বেশ জনপ্রিয়। প্রস্তুতিটা একেবারে সিনেমার মতো। সাপের চামড়া ছাড়িয়ে কচি কচি করে কেটে মেশানো হয় মুরগি, শুকরের মাংস, মাছের পেট, আদা, তারকা মৌরি, এমনকি লেবুর পাতাও। স্বাদ কেউ বলে মুরগির মতো, কেউ বলে একটু বেশি চিবোতে হয়। যাই হোক, স্থানীয়রা কিন্তু এটাকে গুরমে ডিশ হিসেবে গর্ব করে। দুই, গাধার বার্গার। গরু, মুরগি, টার্কি এসব তো চেনা কথা, কিন্তু চীনে গাধার মাংসের বার্গার হিট আইটেম। স্থানীয় প্রবাদ আছে, স্বর্গে ড্র্যাগনের মাংস, মাটিতে গাধার মাংস। মাংসটা নরম, হালকা মিষ্টি আর অবিশ্বাস্যভাবে রসালো। এক কথায় আলাদা লেভেলের বার্গার এক্সপিরিয়েন্স। তিন, পিগ ব্রেন হটপট। বন্ধুদের সঙ্গে হটপট খেতে খেতে হঠাৎ কেউ বলে, একটু মজক যোগ করো। হ্যাঁ, ঠিকই শুনেছ, শুকরের মজক গরম ব্রথে ফোটানো হয়। টেক্সচার ক্রিমি আর নরম। অনেকে বলে এটা একবার খেলে ভোলা যায় না। তুমি সাহসী হলে এক চামচ ট্রাই করে দেখে নিও। চার, বিচ্ছু অন আ স্টিক। রাতের বাজারে হাঁটছ, সামনে দেখা গেল কাঠে গেঁথে ভাজা হচ্ছে বিচ্ছু। ভাজা হলে হয় ক্রাঞ্চি, লবণাক্ত, বাদামের মতো স্বাদ। আর প্রোটিন আটাত্তর পার্সেন্ট। স্বাদ কেমন? চিপসের মতো। দারুণ! একটা ট্রাই করবে? পাঁচ, কুমিরের কাবাব। শেনিয়াংয়ের বাজারে পুরো কুমির ঝলসে পরিবেশন করা হয়। চর্বিহীন, প্রোটিনে ভরপুর আর ওমেগা থ্রি সমৃদ্ধ। তোমার পরের বারবিকিউ পার্টিতে কুমিরের কাবাব কেমন হয় বলো তো? ছয়, জীবন্ত অক্টোপাস। এই ডিশ খেতে সাহস লাগে। অক্টোপাস কেটে পরিবেশন করা হয়। পাগুলো তখনও নড়ছে, টেন্টাকলগুলো মুখে আটকে যায়, তাই ভুল করলে শ্বাস আটকে যেতে পারে। স্বাদ সমুদ্রের মতো তাজা, কিন্তু অভিজ্ঞতা একশো পার্সেন্ট অ্যাড্রেনালিন। সাত, ভাজা মাকড়সা। বড় বড় ট্যারেন্টুলা মাকড়সা কাঠে গেঁথে ভাজা হয়। বাইরে ক্রাঞ্চি, ভিতরে নরম। মোটামুটি বিশাল বিচ্ছুর মতোই, শুধু হুল নেই। প্রশ্ন একটাই, বিচ্ছু না মাকড়সা, কোনটা খেতে সাহস করবে?
আট, ভেড়ার মাথা। উত্তর চীনে পুরো ভেড়ার মাথা রান্না করা হয়। কেউ সেদ্ধ করে, কেউ ভাজে। সবচেয়ে নরম অংশ গাল, আর চোখ খাওয়া নাকি সম্মানের ব্যাপার। নয়, বাদুড়ের স্যুপ। হ্যাঁ, একসময় কিছু অঞ্চলে বাদুর খাবার চল ছিল, ভাজা বা স্যুপে ফোটানো হতো। স্বাদ আবারও মুরগির মতো। তবে এটা নিরাপদ কিনা সেটা ডাক্তাররাই ভালো জানেন। শেষ কথা, হ্যাঁ, এসব শোনার পর মনে হতে পারে যে মানুষ এগুলো খায় নাকি? উত্তর, হ্যাঁ, আর অনেকে বলে স্বাদই আসল কথা। তাহলে বলো তো, তুমি হলে কোনটা ট্রাই করতে? বিচ্ছু, সাপ, না গাধার বার্গার? ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখে জানাও তোমার দেখার সবচেয়ে পাগলামি খাবার কোনটা ছিল।